ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, ফের রক্তাক্ত Kashmir উপত্যকা, আবারও সেনা জঙ্গির গুলির লড়াই। সেনার গুলিতে নিহত হয়েছে এক জঙ্গি, পাশাপাশি একজন সেনা জওয়ান শহীদও হয়েছেন। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ঠিক কি জানা যাচ্ছে? আবারও উপত্যকা সেই অশান্ত, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, উপত্যকায় এখন প্রত্যেক দিনই যেটা জানানো হয়েছে যে প্রত্যেক দিনই যে ধরপাকড়, সেই ধরপাকড় কিন্তু চলবে এবং সেই সঙ্গে যে সেনা অভিযান, সেই সেনা অভিযান চলবে কিন্তু বলে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকেও সেনা অভিযান চলার সময় বিশেষ করে রাজৌরি সেক্টরে সেখান থেকে কিন্তু সেনাকে লক্ষ্য করে আচমকাই কিন্তু আহ গুলি গোলা গুলি ছুটতে থাকে হচ্ছে জঙ্গিরা। পাল্টা কৌশল এই অবস্থান নিয়ে সাথে সাথে সেনারাও পাল্টা গুলি ছোড়ে। এরপরই সেখানে এক জঙ্গি নিহত হয়েছে বলে প্রাথমিক খবর অনুযায়ী উঠে এসেছে এবং এক সেনা জওয়ান গুরুতর আহত হয়েছে এবং এক সেনা জওয়ান আজকে সকালবেলায় অপ্রত্যাশিতভাবে তিনি শহীদ হয়েছে বলে এখনো পর্যন্ত সেনা সূত্রের খবর। এবং এই মুহূর্তে সেখানে রাজৌরি জেলাতে, সেই রাজৌরি জেলাতে যে চিরুনি তল্লাশি, সেই চিরুনি তল্লাশি কিন্তু চলছে। যেটা তোমার হচ্ছে এই মুহূর্তে যেটা খবর সেটা হচ্ছে চিরুনি তল্লাশি সেই চলছে এবং চিরুনি তল্লাশিতে তোমার হচ্ছে এখনো পর্যন্ত সেইভাবে কেউ কোনো কেউ আটক বা গ্রেপ্তার পর্যন্ত হয়নি বা বড় কোনো দুর্ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি বলেই সেনা সূত্রের খবর। তবে আজকে যেহেতু তোমার হচ্ছে ইসে থেকে মানে রাজৌরি সেক্টর থেকে যেহেতু একটা সংঘর্ষ সকালবেলাই হয়েছে, তাই সেখানকার যে চিরুনি তল্লাশি সেটা প্রয়োজন রয়েছে বলে মনে মনে করছেন সেনাকর্তারা। তাই এখনো পর্যন্ত সেই জায়গাতে সেনার যারা আধিকারিকরা রয়েছেন বা সেনাকর্তারা রয়েছেন তাদের নেতৃত্বে তল্লাশি অভিযান চলছে। দেখা যায় ওখানকার যে জঙ্গলগুলি, সেই জঙ্গলগুলিতেও সেনা অভিযান একইভাবে চলবে।
একেবারেই ধন্যবাদ নীল। আমাদের প্রতিনিধি, আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল যেমনটা জানাচ্ছিল যে আবারও যে Kashmir উপত্যকা উত্তপ্ত হয়েছে, সেনা জঙ্গির গুলির লড়াই চলছে এবং এই যে জঙ্গিদের খোঁজে তল্লাশি, এই তল্লাশি কিন্তু চলবে কাশ্মীরের একাধিক জায়গায়, জম্মু কাশ্মীরের বিভিন্ন জায়গায় কিন্তু এই জঙ্গিরা লুকিয়ে রয়েছে, তাদের খোঁজ যেমন চলছে, যেমন তাদেরকে কিন্তু খুঁজে খুঁজে একেবারে নিকেশ করবে আমাদের ভারতীয় সেনা, এমনটাই জানা যাচ্ছে সেনা সূত্রে। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।